كراما كاتبين يعلمون ما تفعلون. আমরা যা করতেছি সবগুলা লিখতেছেন কে? আমরার দুই কাঁধে দুজন ফেরেশতা আছে, যাদের নাম হলো কিরামান কাতিবিন, ওরা লিখতেছে। এজন্য আল্লাহকে ভয় করার উপায় হলো তিনটি। 1 নম্বরে যা করতেছি আল্লাহ দেখতেছেন, 2 নম্বরে যা করতেছি ফেরেশতারা লিখতেছেন, 3 নম্বরে আমরা যা করতেছি সবগুলা আল্লাহর কাছে জবাব দিতে হবে। ঠিক কিনা বলেন? আমরা যা করতেছি সবগুলা আল্লাহর কাছে জবাব দিতে হবে না? আল্লাহ বলেন, واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে, এটা সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে মুফাসসিরিনে কেরাম লিখেন, আল্লাহকে কেন ভয় করব? সহজ সরল উত্তর হলো, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। 2 নম্বরে আমরা আল্লাহকে ভয় করার উপায়গুলা কি কি? বলে, আল্লাহকে ভয় করার উপায় হলো, একজন মুমিনের ভিতরে যখন তিনটা জিনিসে কাজ করবে, তখন অটোমেটিক তার ভিতরে আল্লাহর ভয় আসে যাবে। বলে, 1 নম্বরে আমি যা করতেছি আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন, 2 নম্বরে যা করতেছি ফেরেশতারা লিখতেছে, 3 নম্বরে যা করতেছি আমার আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা ওইগুলার হিসাব দিতে হবে। এই তিনটা জিনিস যদি কোনো মুসলমানের ভিতরে যদি প্রবেশ করে নেয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটা জিনিসই তার নাজাতের পথের পাথেয় হওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এই তিনটা জিনিসই আমাদের আল্লাহর ভয় ভিতরে ঢুকিয়ে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, যদি এই তিনটা জিনিস আমরা ভেতরে ঢুকাইতে পারি, অন্তরের মধ্যে যদি রাখতে পারি। এবার আসুন মুহতারাম হাজিরিনে কেরাম, এই দুনিয়া হলো আমাদের চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আমরা চিরস্থায়ী এই দুনিয়ার মধ্যে থাকবো? আজকে থেকে আরো 100 বছর পর, আজকে থেকে 100 বছর পর এখানে আমরা যারা আছি সবাই জমিনের মধ্যে থাকবো? কোথায় যাব?
কোথায় যাব? কবরের মধ্যে চলে যাব। দেখেন, আজকে আমরা আছি, আমাদের মা আছে, বাবা আছে, দাদা আছে, সন্তান সন্তানাদিগুলো আছে, সবগুলাই আমরা মনে করি আপন। অথচ আমাদের যখন দুনিয়ায় আমরা ছিলাম না, আল্লাহ রব্বুল আলামিন যখন আমাদেরকে আলমে আরওয়াহের মধ্যে রাখছিলেন, তখনও আমরা আল্লাহর গোলাম ছিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুনিব ছিলেন কি ছিলেন না? আরো জোরে বলেন, ছিলেন কি ছিলেন না? আল্লাহর সাথে আমাদের চিরস্থায়ী সম্পর্ক। দুনিয়ার যত মানুষ আছে, দুনিয়ার যত বাবা মা আছে, দুনিয়ার যত শ্বশুর শাশুড়ি আছে, দুনিয়ার যত ছাত্র উস্তাদ আছে, দুনিয়ার যত শ্বশুরের বাবা মা দাদা দাদি এগুলা আছে, দুনিয়ার যত নানা নানি গুলা আছে, সবগুলা যখন আমরা দুইটা চোখ মুজে যাব, আজরাইল আলাইহিস সালাতু সালাম যখন আমাদের রূহটারে নিয়ে যাবে, তখন দুনিয়ার সবগুলাই আমাদের পর হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সবগুলাই পর হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর সাথে তোমার চিরস্থায়ী সম্পর্ক। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে না, আলমে আরওয়াহের মধ্যে ছিলা, তখনও তোমার সাথে আমার একটা সম্পর্ক ছিল। বলে সম্পর্কটা কি? বলে সম্পর্কটা হলো আমি আল্লাহ, আমি মুনিব, তুমি আমার গোলাম। যখন তুমি দুনিয়ার মধ্যে আসছো, এইখানে আসার পরেও তোমার সাথে আমার একটা সম্পর্ক। সম্পর্কটা কি? বলে তুমি মুনিব, তুমি গোলাম, আমি মুনিব। যখন তুমি দুনিয়ার জমিনে তোমার বাবা মা আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশীর মহব্বতে পড়িয়া আমি আল্লাহকে ভুলে যাইবা, এই ভুলে যাওয়ার কারণে তুমি যদি নামাজ পড়ো তবুও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার হায়াত কেটে দিব, আস্তে আস্তে তুমি মৃত্যুর সম্মুখীন হয়ে যাইবা। যদি আমার ইবাদত করো তাও মরতে হবে, যদি তুমি ইবাদত না করো তাও তুমি মরতে হবে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, প্রতিটা মুহূর্ত তুমি কবরের দিকে দৌড়াইতেছ, প্রতিটা মুহূর্ত তোমাকে কবর ডাকতেছে, তোমার পিছনে আজরাইল ডাকতেছে আর বলতেছে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। হে আল্লাহর বান্দা, এই পৃথিবী চিরস্থায়ী তোমার জন্য নয়, এই পৃথিবীতে তুমি চিরদিন থাকবা না। এই জন্য রে বান্দা, তোমার সময়টুকু মোমবাতির মতো ক্ষয় হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। কবরের দিকে তুমি প্রতিদিন তোমার কাছ থেকে একটা সেকেন্ড চলে যাচ্ছে, তো তুমি কবরের সম্মুখীন হইতেছো, ঠিক কিনা বলেন? প্রতিটা মুহূর্ত একটা রাত্র যাচ্ছে, যেই রাত্র আপনার আমার কাছ থেকে যাচ্ছে। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, ও পর্দার মা বোনেরা গো, ও যুবতী বোনেরা, আমাদের কাছ থেকে যেই রাত চলে যাচ্ছে, শত লক্ষ কোটি টাকা দিলেও সেই রাত আমরা ফিরে পাবো? দুনিয়ার সবকিছু যদি কিনতে পাওয়া যায় রে যুবক বাবা, যুবক ভাই, বৃদ্ধ বাবারা, তবু সময় কিন্তু আমরা লক্ষ টাকা দিয়ে কিনতেও পারা যাবে না, সময় কিন্তু কিনা যায় না। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা, প্রতিটা রাত্র, প্রতিটা দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। এর মানে একটা দিন আমার জীবন থেকে অতিবাহিত হয়ে গেছে, সম্মুখ মানে একদিন কমে গেছে আমার কবরে যাওয়ার জন্য, এক সপ্তাহ কমে গেছে আমার কবরে যাওয়ার জন্য। আমার বয়স যদি 60 বছর থাকে, 60 বছর থেকে এক সপ্তাহ কমে গেছে আমার কবরে যাওয়ার জন্য, 60 বছরের এক সপ্তাহ কমে গেছে। এইভাবে গণনা করে যদি কোন ইমানদার যদি তার জিন্দেগির, দুনিয়ার জিন্দেগিটা কাটিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারি, এই যে আমার ভয় তোমার দিলের মধ্যে ঢুকবে, আমার ভয় তোমার দিলের মধ্যে প্রবেশ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় যখন তোমার দিলের মধ্যে প্রবেশ করে নিবে, তখন আমি আল্লাহ তোমাকে মুত্তাকি হিসাবে, পরহেজগার হিসাবে সাব্যস্ত করে দে। সুবহানাল্লাহ। এজন্য এক নাম্বার, আমরা আল্লাহকে কেন ভয় করব? বলে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। দুই নম্বরে আল্লাহকে ভয় করব কোন উপায়ে? বলে তিনটা বিষয়ে, যা করতেছি আল্লাহ দেখেন এবং যা করতেছি ফেরেশতারা লিখেন। তৃতীয়ত যা করতেছি আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? তৃতীয় নাম্বার হলো, এই আয়াত থেকে শিক্ষা নেব, তৃতীয় নাম্বার হলো যদি আল্লাহকে আমরা ভয় করি তাহলে আমাদের ফায়দা কি? আল্লাহকে যদি আমরা ভয় করি, সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন বাবারা, আল্লাহকে যদি আমরা ভয় করে দুনিয়ার জমিনটা যদি কাটাইতে পারি, দুনিয়ার জমিনটা যদি অতিবাহিত করতে পারি, মুফাসসিরিনে কেরাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম দুনিয়া পরিমাণ 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আপনার আমাকে এইরকম দুইটা জান্নাতের মালিক বানাইয়া দিবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন, যেই বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহকে ভয় করে তার জিন্দেগি অতিবাহিত করবে, এইরকম 10 দুনিয়া পরিমাণ এক একটা জান্নাত, দুইটা জান্নাতের মালিক তাকে বানিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ বলেন, যেই বান্দা আমি আল্লাহকে ভয় করে দুনিয়ার জমিনটা অতিবাহিত করবে, তার নফসকে, আত্মাকে গুনাহ মুক্ত করে রাখবে, আমি আল্লাহ ওই আত্মা, ওই নফসটাকে জান্নাতের মালিক বানিয়ে দিব। জোরে বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য 3 নম্বরে আমরা যদি কি করি, আল্লাহকে ভয় করি, আমাদের লাভ কি হবে? দুনিয়াতে আল্লাহকে ভয় করব, মৃত্যুর সাথে সাথে এইরকম 10টা দুনিয়া পরিমাণ দুইটা জান্নাত আল্লাহ দিবেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এজন্য বাবারা, যেহেতু আমাদেরকে হায়াত দিয়েছেন কে? আরো জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমাদেরকে হায়াত দিয়েছেন কে? আমাদেরকে মৃত্যু দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত দেনেওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মৃত্যু দেনেওয়ালা। যিনি হায়াত দিতে পারেন তিনিও মৃত্যু দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন সর্বশক্তিমান, ঠিক কিনা? আল্লাহই হলেন সর্বশক্তিমান। এজন্য দুনিয়ার একটা মুহূর্ত, একটা গাছের পাতাও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া নড়ে না। যেহেতু এটা মহিলা মাদ্রাসা, আর মেহমান যেহেতু এসে গেছেন, এই মাদ্রাসাটা হলো মহিলা মাদ্রাসা। ও বাবারা, ও যুবতী বোনেরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, একটু মেহেরবানি করে 2টা মিনিট 3টা মিনিট কর্ণপাত করেন। এই মাদ্রাসাটা মুহিবুর রহমান ফারুকী সাহেব কত কষ্ট করে দিনকে রাত, রাত্রে দিন করে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলাইছে। তার সন্তান গুলারে মানুষ করার লাগি না আমরার সন্তান গুলারে, আমরা এলাকার সন্তান গুলারে না, বলেন না, আমরা এলাকার সন্তান গুলারে না, আমরা এলাকার সন্তান গুলারে কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া, মানুষের মতো মানুষ করার লাগি তো এই দিনই দরসগাহ বানানো হয়েছে, ঠিক কিনা বলেন? যে আমরা ওনাকে সহযোগিতা করব কি করব না? দেখেন, আমরা মহিলা যেহেতু মাদ্রাসা, একটা মেয়েকে যদি দিনই শিক্ষা দিয়ে তুলতে পারেন, তাহলে ওই মেয়েটা যদি দিনই শিক্ষা শিক্ষিত হয়, তাহলে ওই মেয়েটা কখনো শাশুড় শাশুড়িকে আলগা করে দিবে না, ঠিক কিনা বলেন?
আলগা করে দিবে না। ওই মেয়েটা কখনো মাকে বেইজ্জত হয়, মাকেও সম্মানজনক কোনো কথা বলবে না, বাবাকেও সম্মানজনক কোনো কথা বলবে না। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জমানায়, ওয়াকিয়া বলার সময় নাই, 2-1 মিনিটে আপনাদেরকে বলে দেই যে ওই জমানায় আল্লাহর এক বান্দা ছিল, ওই বান্দাটা বড় পাপিষ্ঠ ছিল, কিন্তু হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে শুনছিল, কোন মেয়েকে যদি দ্বীনি শিক্ষা দিয়া বড় করা যায়, তাহলে ওই বান্দাটা যদি মারা যায়, তাহলে দ্বীনি শিক্ষা মেয়েকে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের বাসিন্দা বানাইয়া দিবা। জোরে বলি সুবহান। এবার ওই যুবকটা, ওই মেয়ের বাবাটা ওই কথা শুনল, তেমন বাবাটা নামাজও পড়ে না, আল্লাহর বন্দেগী করে না, কিন্তু হাসান বসরির কথাটা আসে দিকানে অন্তর চক্ষু, তার চর্ম চক্ষু দিয়ে শুনছে, দিলের মধ্যে গেঁথে নিয়েছে। এবার তার মেয়েটারে ওই যুবকটা, ওই বাবাটা তার মেয়েটারে দিনী দরসগাহ মহিলা মাদ্রাসায় দিয়ে দিয়েছে, মহিলা মাদ্রাসায় ভর্তি করেছে। মেয়েটা আস্তে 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 বড় হতে শুরু করেছে। যখন উপযুক্ত হয়ে গেছে, ওই মেয়েটাকে একটা দিনী পরিবার, দিনী সন্তানের কাছে বিবাহ দিয়েছে। হঠাৎ করে কয়েকদিন সংসার করার পরে শুনে বাবা মারা গেছে। মারা যাওয়ার পরে এবার ওই মেয়েটা স্বামীর কাছে তলব করলো, খবর পাঠাইল, ও আমার প্রাণের স্বামী, আমার ঘরের মধ্যে কোনো ভাই নাই, আমি একা, আমার বাবার ঘরের মধ্যে আমি একা, আমার কোনো ভাইও নাই, বোনও নাই। স্বামী গো, আমার আব্বা মারা গেছে, মেহেরবানি করে আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য অনুমতি দাও। স্বামী আবার তলব পাঠাইছে, বিবিরে একটু সময় অপেক্ষা করো, আমি আসি, বাড়িতে আসার পরে আমরা স্বামী স্ত্রী একসাথে তোমার বাপের বাড়ি যাব। জুড়ে বলি না সুবহানাল্লাহ। বর্তমান সমাজের যদি মহিলারা হইতো, স্বামীকে বলতো যে আমার বাবা মারা গেছে, তা আপনি আপনার কাছে অনুমতি চাই আর বাবার বাড়ি যাওয়ার জন্য। স্বামী যদি বলতো একটু দাঁড়াও আমি আসতেছি, বর্তমান সমাজের আমরা মা বোনেরা কি বলতো? বলতো যে তুমি তোমার বাড়ি লইয়াই থাকো, আমি আমার বাপের বাড়ি চলে যাই। ঠিক কিনা বলেন? আজকাল সমাজের মধ্যে অধিকাংশ নারীরা স্বামীকে তাজিম করে না। ও মা বোনেরা, যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী তোমার উপরে রাজি থাকবে, আল্লাহর রহমত বৃষ্টির মতো তোমার উপর পড়তে থাকবে। বলি না সুবহানাল্লাহ। তুমি যতই তাহাজ্জুদের নামাজ পড়ো, যতই কোরআন তেলাওয়াত করো, যতই নফল ইবাদত করো, যদি তোমার স্বামী তোমার উপর নারাজ থাকে, তাহলে ওই ইবাদত দিয়ে তুমি জান্নাতে যাওয়া অত সম্ভব না। ঠিক কিনা বলেন? ওইদিকে যাওয়ার সময় নাই। তো ওই মহিলাটা তার বাবার, তার স্বামীর কথা শুনে বাড়ির মধ্যে রয়েছে, স্বামী চলে আসছে। দিনই মহিলাটা স্বামীকে সঙ্গী করে নিয়ে বাপের বাড়ি চলে যায়। দেরিতে যাওয়ার জন্য বাবার দাফন কাফন শেষ হয়ে গেছে। একমাত্র মেয়েটা তার বাবার চেহারা দেখতে পারে না, কান্না বিলাপ হয়ে গেছে, চক্ষু থেকে ঝর্ণার মতো পানি ফালাইতেছে, আক্ষেপ করতেছে, আহারে, স্বামীর কথা মানতে গিয়া জীবনের শেষ সময়টুকু নিজের বাবার চেহারা দেখতে পারি নাই। এবার ওই মহিলা কাঁদতেছে, মেয়েটা কাঁদতেছে, মেয়েটা কাঁদতেছে। দুই এক সপ্তাহ যাওয়ার পরে হঠাৎ করে ওই মেয়েটা তার বাবাকে স্বপ্ন দেখে, তার বাবা যেন জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। এবার মেয়েটা বলল, বাবা, তুমি না দুনিয়ার জমিনে আল্লাহর নাফরমানি করতা, নামাজ পড়তা না, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতা না, তাহলে তুমি জান্নাতে কেমনে ঘোরাফেরা করো? বলে, মারে, আমি দুনিয়ার জমিনে এমন একটা আমলের গাছ বীজ বপন করে নিয়েছি, ওই বীজের কারণে, আমার কোনো আমলের কারণে দুনিয়াতে আমার একটা ফসল রেখে দিয়েছি, ওই ফসলের কারণে আল্লাহ আমাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে। বলে, ওই দুনিয়ার ফসলটা কি? বলে, ওই দুনিয়ার ফসলটা তুমি মেয়ে। বলে, আমি আবার কেমনে ফসল হইলাম? বলে, ও আমার কলিজার টুকরা মেয়ে, তাহলে শুনো, তো আমি হাসান বসরির কাছে শুনেছিলাম, মেয়েদেরকে যদি দিনের মাদ্রাসা, দিনী মাদ্রাসায় যদি মহিবুর রহমান ফারুকী সাহেব যেই মাদ্রাসা বানাইছে, ওই বাচ্চাগুলোর যদি এমন মাদ্রাসায় পড়াই, আব্বা আমাকে দিনী মাদ্রাসায় পড়ানোর কারণে স্বামীকে কেমনে তাজিম করতে হয় আমার উস্তাদেরা শিখিয়ে দিয়েছে, হাদিস শরীফে রাসূলুল্লাহ বলে দিয়েছেন, ওই কথা মানার কারণে আপনার যে চেহারা দেখতে পারি নাই, স্বামীর কথা তাজিম করার কারণে, মহিলা মাদ্রাসায় পড়ানোর কারণে, আজকে স্বামীর কথা তাজিম করার কারণে আল্লাহ এই আমলের উপরে এত বেশি খুশি হয়েছে, এই আমলকে আল্লাহ জরিয়া করি তুমি আব্বারে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য বাবারা, ভাইরা, আসুন সেই বাবা মাকে তাজিম করি, সেই আসাতিজা কেরামদেরকে তাজিম করি, এবং মহিলা মাদ্রাসাগুলাতে কি করে নিজের সন্তানগুলাকে ভর্তি করে মানুষের মতো মানুষ বানাই। এই মাদ্রাসাটাই এগিয়ে নেওয়ার জন্য আমাদের যা করা দরকার আমরা করতে রাজি আছি, পারবো তো ইনশাআল্লাহ? টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, এমনকি যদি কোনো সহযোগিতা লাগে, শারীরিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনি মাদারিসগুলাতে সাহায্য সহযোগিতা করার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করে, সকলে বলি আমিন।